দুই হাজার তেরো গণজাগর মঞ্চে এর আড়ালে কিছু নাস্তিক ব্লগা আল্লাহর নবী সাল্লাল্লাহু আর ইহুসাল্লামকে নিয়ে যেই বাঁদে লেখালেখি করছিল তাদের অন্যতম নেতৃত্বে ছিল রাজী ভাইদার ব্লগা নাস্তিক এদেশের কিছু মরদে মজাহিদ আমাদের এস যারা বাড়িয়েছে আমাদের দায়িত্ব যারা আদায় করেছে তারা সেই রাজী ভাইদারকে তখন হত্যা করে আপনাদের পারত নেত্রী সেদিন সংসদে দাঁড়ায় আবার ছিল রাজিব হায়দার হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ বিল্লাহ আল্লাহর নবীকে যারা গালি দেয় তাদেরকে যারা শহীদ করে তাদের ইমান নিয়ে আমাদের সন্দেহ আছে সমাজ ও জানতো সে মোরতাদ হইছে প্রমাণ শাহবাগে রাজিব হায়দারের জানাজা হইছে রাজিব হায়দারের জানাজা হইছে আপনারা হয়তো বলবেন হুজুর আপনার মতোই তো কোনো হুজুর ইমামতি করছে আমি বলি হ্যাঁ করেছে আমার ভাইটাকে জোরপূর্বক নাও হয়েছে নামাজ পড়ানোর জন্যে ওরা শক্তি দেখাইছে ইমাম সাহেব ইমাম সাহেবের শক্তি দেখা দিছে বলে ওইটা আবার কি বলে অজু সারা কাম বলে ওরা দেখাইছে ওদের শক্তি ইমাম দেখাইছে অজু সারা জামা জামা দিছে তার তিন তকবির দিয়া আমি একজন জিজ্ঞেস করছি পিছন দিকে কেউ লোকপা দেয় নাই তার পিছনে যদি দাঁড়াইছে ওরা জানলে তকবির কয় না কথা ঠিক কিনা বলে অবস্থা শুনেন শুনে মূল পয়েন্টে চলে আসছে আমি খেয়াল করে এক সময় এরকম ব্যক্তিগত নাস্তিকতার চর্চা হইত কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য বাংলাদেশে কয়েকটা পাইপলাইন চালু আছে বিদেশি সাংস্কৃতিক বিদেশি কালচার ঢুকানোর জন্য এর মধ্যে একটা ছিল পশ্চিমের সংস্কৃতি মানে দাদা দেশ যার নেতৃত্বে ছিল ফেসি ঠাসিনাগঞ্জ জুলাই আগস্টের বিপ্লবের সময় সেই পাইপলাইনটা বন্ধ হয়েছে কিন্তু আমাদের দুর্ভাগ্য আরেকটা পাইপলাইন চালু হয়ে গেছে সেটা হচ্ছে পশ্চিমাদের দাতাদের আগেরটা ছিল দাদাদের এখন একটা দাতাদের যার নেতৃত্বে ইউনুসের মতো এইরকম পশ্চিমাদের পাঁচটা গোলাম নবস আছে তার কে নিয়ে এখন ব্যক্তিগত পর্যায়ে নাই এখন রাষ্ট্রীয় ভাবে এদেশের মানুষকে নৈতিক বানানোর পরিকল্পনাগুলো হাতে নেওয়া হচ্ছে আমাদের বলতে দিদা নাই আপনি দেখেন একটা একটা পরিকল্পনা বারবার আমাদের কাঁধে চাপায় দেওয়ার চক্রান্ত হচ্ছে আমরা দেখেছি ট্রান্সজেন্ডারের মতো ভয়ঙ্কর তৎপরতা এটাকে স্বীকৃত দেওয়ার সব ব্যবস্থা করা হয়েছে নারী অধিকারের নামে বাবার সম্পত্তিতে নারী এবং পুরুষের সমান অধিকারের আইন হচ্ছে এমন আর কয়টা বলবো হাজার হাতে কারণ যাদের নুন খায় ওদের ওদের সিলেবাস বাস্তবায়ন এটাই ওদের টার্গেট আমাদের একটাই কথা ক্ষমতায় কে আছে কে গেল এটা আমি আমাদের মাথা ব্যথা নাই

সাথে বলতে হয় জুলাই আগস্টের বিপ্লবের পর হিন্দুত্ববাদের গেরুয়া সন্ত্রাসীদের কার্যকলাপ কিছুটা বেগ গিয়েছিল আমরা জেনেছি দেখেছি কিন্তু এখন তাদের আসলে নতুন করে শুরু হয়েছে বিশেষ করে এদেশের এক আমাদের অন্য এক ভাই শ্রেণী যাদের সাথে আমাদের সুসম্পর্কের ইতিহাস হাজার বছরের এদেশের হিন্দু আমরা কোনো ভিন্ন ধর্মের মানুষকে কটাক্ষ করছি না কাউকে হুমকিও দিচ্ছি না এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মদ মোরাং গরো চকমা কুকি সাঁওতাল টিপরা সবাই বাংলাদেশের নাগরিক সবাই আমাদের ভাই কিন্তু কোন চক্র যদি দেশের স্বাধীনতা নিয়ে চক্রান্ত করে কোন চক্র যদি ইমানদারদের ইমান হরণের চেষ্টা করে আমরা বলব পরিষ্কার তেমনি একটা সন্ত্রাসী গ্রুপের নাম ইস্কন যেটা সংক্ষেপ ইস্কন যার পুরো বক্তব্য হচ্ছে ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণা দেশ তাদের মাধ্যমে নতুন যে চক্রান্ত শুরু হয়েছে সেই চক্রান্তের বিষয়ে ছোট্ট একটা কথা বলে হয়তো আমাকে শেষ করতে হবে দুনিয়া ব্যাপী খ্যাতি অর্জন করেছে এক মহা ব্যক্তিত্ব আমাদের জন্য মহান না দুনিয়াওয়ালাদের জন্যে গ্রেগরি স্ট্যান্ট যিনি গণহত্যার বিষয়ে তার এক সংগঠন আছে এই সংগঠনের কাজ করতে গিয়ে তিনি একটা প্রতিবেদন প্রতিবেদন লিখেছিলেন ওই প্রতিবেদনের কারণে সারা দুনিয়ায় তার খ্যাতি ছড়িয়েছে ওই প্রতিবেদন প্রতিবেদনটার নাম ছিল স্টেজেস অফ ওয়াচ তার জেনোসাইট এই আওতায় তিনি দশটা স্টেজ গণহত্যার দশটা স্টেজ কি কি স্টেজ পার করে গণহত্যা চালানো হয় তিনি গবেষণায় লিখেছেন দেখিয়েছেন তিনি দেখিয়েছেন গাজায় শুরু থেকে এ পর্যন্ত গণহত্যার কি কি স্টেজ পার করে শেষ গোটা একটা জাতিকে নিঃশ্বাস করার চক্রান্তে তারা কিভাবে সফল হয়েছে কিন্তু তিনি অত্যন্ত আতঙ্কের সাথে লিখেছেন এটা শুধু গাজা পর্যন্ত সীমাবদ্ধ নয় আজকের আসাম আজকের কাশ্মীর গোটা হিন্দুস্তানের দিকে তাকালে দেখা যায় ভারত রাম রাজ্য প্রতিষ্ঠার যে চক্রান্ত শুরু করেছে অখণ্ড ভারতের যে চক্রান্ত তারা করেছে এটার জন্য আরেকটা কথা আপনাদেরকে শোনাই ভারত নতুন এক সংবিধানের খসড়া তৈরি করেছে যার প্রচ্ছদটা তারা তৈরি করেছে কিভাবে তাদের পশ্চিমে পাকিস্তান আফগানিস্তান পূর্বে বাংলাদেশ মায়ানমার দক্ষিণে শ্রীলঙ্কা এখন তো প্রত্যেকটা স্বাধীন রাষ্ট্র কিন্তু তাদের ওই প্রচ্ছদে আলাদা কোনো স্বাধীন রাষ্ট্র দেখানো হয় নাই গোটা অঞ্চলটাকে এক অঞ্চল দেখায় গৈরিক পতাকা সেখানে গেরুয়া কালারের পতাকা পুরোটার মধ্যে তারা সেঁকে দিয়েছে তার মানে অখণ্ড ভারতের পতাকা এটাই হবে কিনা তাদের পরিকল্পনা কিনা আমরা জানি না তাদের টার্গেট একটাই গোটা অঞ্চলটাকে হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করা হিন্দু হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করা অখণ্ড ভারতের এই স্লোগানে যারা আছে তাদের কর্মপন্থার জন্যে ঠিক করার জন্যে উত্তরাখণ্ড একটা অঞ্চল আছে উত্তরাখণ্ড সেখানে হরি হরিদা হরি হরিদা এক অঞ্চলে দুই হাজার একুশের সতেরো আঠারো উনিশ ডিসেম্বর হিন্দু পণ্ডিতদের গোটা ভারতের হিন্দু পণ্ডিতদের যে সভা হয় ধর্মীয় মহাসভা এটার নাম তারা দিয়েছে সেখানে হিন্দু পণ্ডিতদের যে বক্তব্য আমরা পেয়েছি অধিকাংশের বক্তব্য ছিল আমার হিন্দু যুবকরা তৈরি হও তোমার মোবাইলের জন্য এই বক্তব্য আমি একটা কোট করছি আপনাদের তোমার মোবাইলের জন্য যদি খরচ হয় পাঁচ হাজার তুমি অস্ত্র কেনার জন্য মুসলমানের বিরুদ্ধে অস্ত্র কেনার জন্য এক লক্ষ টাকা বাজেট করো আমাদের অমুসলমান আমরা আজকে জিহাদের কথা বললে এক শ্রেণী আমাদেরকে উগ্র প্রতিবাদ কথা বললে এক শ্রেণী ওদেরকে জঙ্গিবাদী মৌলবাদী বলে অথচ এই দেশকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে শেষ করার জন্য আমাদের প্রস্তুতি নীতি আছে নিচ্ছে ও মহতারাম হাজরিন বর্তমান ইস্কন কর্তৃক এক নতুন চক্রান্ত শুরু হয়েছে আমরা আমাদের কোন হিন্দু ভাইকে হুমকি দিচ্ছি না আমরা হুমকি দিচ্ছি সন্ত্রাসী হিন্দুদের আমরা হুমকি দিচ্ছি অখণ্ড ভারতের দাবিদারদের আমরা হুমকি দিচ্ছি এদেশের শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা যারা নষ্ট করতে চায় তাদের আমরা দেশকে ভালোবাসি স্বাধীনতায় বিশ্বাস করি এর বিরুদ্ধে যাদেরই অবস্থান হবে তাদের বিরুদ্ধে আমাদের যে ঘোষণা আপনাদের বিরুদ্ধে জাহাজ ঘোষণা নতুন যে চক্রান্ত শুরু হয়েছে আপনাদেরকে সতর্ক করি আমাদের দিল্লি স্টারের মতো কোন পত্রিকা তো আমাদের নাই দিল্লি স্টার ছিলেন তো কি দিল্লি স্টার আমাদের এটা মহাপতের নাম হচ্ছে দিল্লি স্টার এবং তার আরেক সহযোগী প্রথম আলো তাদের মতো পত্রিকা আমাদের নাই কিন্তু আমাদের এক একজনের এক একটা ফেসবুক আইডি আছে আমাদের কাছে মসজিদের মেম্বারগুলো আছে প্রত্যেকটা মিম্বর প্রত্যেকটা আইডি এক একটা মিডিয়া বানায় প্রচার করত আপনার বোনকে সতর্ক করত আপনার মেয়েকে সতর্ক করত কেন আমাদের কাছে এখন শত শত কেস আসতেছে হাজার হাজার দুর্ঘটনার শিকার হয়ে কেউ মুখ খোলে না আমার মুসলিম বোনকে আমার কন্যাকে ওরা টার্গেট করেছে ওদেরকে নষ্ট করবে ওদের সাথে প্রেমের সম্পর্ক করবে তার জন্য কতগুলো স্টেজ তারা এ দেশের জন্য তারা নির্ধারণ করেছে আমরা তদন্তের মাধ্যমে সেগুলো জেনেছি একটা হচ্ছে সাইকোলজিক্যাল ওয়ার। অর্থাৎ মনস্তাত্ত্বিক যুদ্ধ মেয়েটার সাথে প্রথমে সক্ষতা করবে মিষ্টি মিষ্টি কথা বলবে প্রেমের সম্পর্ক গড়বে এটা একটা তাদের পদ্ধতি আরেকটা হচ্ছে স্লিপিং পিল ওয়ার তাদেরকে ঘুমের ট্যাবলেট খাওয়া তার সাথে শারীরিক সম্পর্ক করে সেটা ভিডিও করে বারবার বারবার দিনকে দিন দিনকে দিন তাদেরকে ব্ল্যাকমেইল করে তাদের সাথে সম্পর্ক গড়ে এক সময় ভারতের পতিতালয়ে আমার সন্তানকে আমার মেয়েকে বিক্রি করে দেওয়া হচ্ছে এবং ওই টাকায় তারা অস্ত্র কেনার প্রস্তুতি নিচ্ছে আপনাদেরকে জাগার জন্য কথাগুলো বলছি তিন নম্বর হচ্ছে ব্ল্যাক ম্যাজিক ওয়ার কালো জাদুর মাধ্যমে আমার বোন আমার মেয়েকে তারা বিভ্রান্ত করছে চার নম্বর ইসলাম গ্রহণ করবে এই প্রেম করছে পাঁচ নাম্বার ইসলাম তার ভালোবাসে ইসলাম ইসলাম গ্রহণ করেছে মিথ্যা দাবি করে এইভাবেও তারা ধোকা দিচ্ছে এর এক প্রমাণ আপনাদেরকে শোনায় আরে মাদারীপুরের ঘটনা আসছে আমাদের হাতে কেস এক হিন্দু ছেলে শুধু মুসলিম মেয়েদেরকে ধর্ষণের মাধ্যমে নষ্ট করার জন্য সে নিজের ফৎমা পর্যন্ত করাইছে ধোকা দেওয়ার জন্যে যেমন মুসলমান অদুস্থ আর কতকাল ঘুমায়া থাকবে অথবা নিজেকে মুসলমান পরিচয় দিয়ে মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করে করে ছেড়ে দিচ্ছে গতকাল রাতে আল্লামা মা বোর রাখা সহ রাতে আমরা একটা ভিডিও দেখছিলাম এক ছেলে তার সাক্ষাৎ করে বলছে আমাকে তিরিশ হাজার টাকা আমাদেরকে দেওয়া হয় এক একটা মুসলিম মেয়েকে নুষ্টের পরিবর্তে এবং তাদের হাতে তুলে দেওয়ার পরিবর্তে আপনারা ঘুমান আমরা কথা বললে আমরা উগ্র হয়ে যাই সুশীলগিরি দেখান তাই না আমার সন্তানের ইজ্জত হরণ করা হচ্ছে আমার কলেজের টুকরা মেয়ের ইজ্জত হরণ করা হচ্ছে মুসলমান তুমি ঘুমাইতে থাকো ঘুমানের সময় নাই জাগতে হবে প্রতিবাদ করতে হবে প্রতিরোধ করতে হবে যারা এর বিরুদ্ধে বলবে না নির্বাচন আসতেছে মিষ্টি মিষ্টি কথা বলা হবে কোন মিষ্টি কথা শুনতে যারা কথা বলবে আমরা তাদের পক্ষে সব কথা শেষ আগামীতে দেখতে চাই পুরানের বাংলাদেশ পুরানের করেছি নজুবিল্লা এইভাবে প্রকাশ্যে তারা কাজগুলো করছে তুমি ঘুমাইতে থাকো সতর্ক করো বোনকে সতর্ক করো কন্যাকে এমন অপরিচিত কারোর সাথে এমনি তো সম্পর্ক করাই যাবে না অপরিচিত কারোর মেসেজের জবাব দেওয়া যাবে না কোনো সম্পর্ক করা যাবে না এ আওয়াজ উঠায় দাও প্রত্যেকের আইডি থেকে এই কথা ছড়াইয়া দাও আমাদের প্রত্যেকটা মিডিয়া হয়ে যাক আমাদের প্রত্যেকটা মেম্বার একটা মিডিয়া হয়ে যাক বুঝত তারা কিভাবে ঢুকে সেটাও আমাদের কাছে আসছে এইভাবে ঢুকে একটা মেসেজ পাঠায় আমি হিন্দু তবে ইসলাম আমার খুব ভালো লাগে এটা তার একটা কৌশল আবার কি বলে আমি হিন্দু তবে ইসলাম সম্পর্কে জানার আমার বেশ আগ্রহ এবং ওই মেয়েটাকে বারবার মেসেজ পাঠায় প্রত্যেক নামাজের মেসেজ পাঠায় বন্ধু তুমি নামাজ পড়েছ আমরা তো হিন্দু কিন্তু তোমার তো নামাজ ফরস তুমি নামাজটা পড়ে নাও আমার ইসলাম খুব ভালো লাগে আমার ধর্মের কারণে আমি নামাজ পড়তে পারি না এইভাবে এই কৌশলে সে একটা মেয়ের কাছাকাছি পৌঁছার চেষ্টা করে আপনারা শুনলে অবাক হবে আর একটা মহিলা মাদ্রাসার ছাত্রীর কেস আসছে আমাদের কাছে মহিলা মাদ্রাসায় পড়ে ওই বাচ্চাটাকে পর্যন্ত এইভাবে এক হিন্দু ফুসলাইয়া প্রেমের সম্পর্ক গয়রা এমন একটা স্টেজে নিয়ে গেছে যেখান থেকে আর মেয়েটা ফিরতে পারে নাই বাসা থেকে মাদ্রাসায় যায় শুধু ক্লাস মিস দেয় শুধু ক্লাস মিস দেয় শিক্ষকরা জিজ্ঞেস করলে কিচ্ছু বলে না মোহতামিন সাহেব অভিভাবককে ডাকায় আনছে কি সমস্যা বলে কিচ্ছু জানি না আমি তো বাসা থেকে পাঠাই এক সময় উস্তাদরা সিদ্ধান্ত নিল তাকে আবাসিক রাখা হবে আবাসিক রাখা হবে অভিভাবক রাজি আবাসিক থাকলে নিরাপদ থাকবে এবং ক্লাস মিস দিবে না কিন্তু আবাসিক থাকার পর হঠাৎ পাঁচ দিন পর্যন্ত সে লাস্টিং করেছে স্বস্তির পাঁচ দিন পর সে কয়েক ঘন্টার জন্য ছুটি চাইছে সাহেব মনে যাওয়া করতো তো পাঁচ দিন রয়েছে মাদ্রাসায় ঠিক আছে একটু ছুটি দিয়ে নেই বেশি কড়াকড়ি করলে না আবার বিগড়া যায় পাঁচ সে যাওয়ার পর চার ঘন্টা পর এই ছাত্রী যখন মাদ্রাসা থেকে বের হয় মোহতামিম সাহেব কৌশলে তার পেছনে গোয়েন্দা লাগাইছে গোয়েন্দারা গিয়ে দেখে এক যুবক করে আসছে তার পেছনে উঠায় ওই মেয়েকে নিয়ে যাচ্ছে এক নাম করা হোটেলে যায়া উঠছে চার ঘন্টা পর হোটেল থেকে বের হয়েছে ওস্তাদ জেনেছে আরো কয়েকদিন পর আবার দুই ঘন্টার ছুটি চেয়েছে ওই দুই ঘন্টার ছুটি ওস্তাদ পেছনে লোক লাগাইছে যা দেখছে ওই ছেলে হুন্ডাই করে তাকে নিয়ে যাচ্ছে হোটেলে উঠাইছে দুই ঘন্টা পর মেয়েটা যখন নামছে তার টলমল অবস্থা মাদ্রাসায় আসার পর প্রচণ্ড শরীর ব্যথা জ্বর হয়ে গেছে অন্য অন্য সঙ্গীরা মাথায় পানি দিচ্ছে গায়ে তেল মাখানোর সময় দেখে পেছনে হাতের নখের আচর শরীরের কামড়ের ডাক তাকে জিজ্ঞেস করা হয়েছে এটা কি সে শুধু কান্না করতেছে যা আমি যাকে ভালোবাসতাম সে ছিল হিন্দু আজকে তার বন্ধু নিয়ে কয়েকজন মিলে আমাকে ধর্ষণ করেছে আমাকে আমার ভিডিও করেছে বলেছে আমি যদি প্রচার করি আমি যদি কাউকে জানায় দিই এই ভিডিও ভাইরাস ভাইরাল করে দেওয়া হবে ও দুস্ত আমার আপনার মেয়েকে এইরকম ধোকা দিয়া দিয়া ওরা যে চক্রান্তটা করছে এটার নাম দিছে তারা ভাগোয়া লাভ ক্রেপ ভাগোয়া লাভ ক্রেপ বলে এটা প্রতিশোধ হিন্দুস্তানে লাভ জিহাদ চলছে মুসলিম ছেলেরা মেয়েদেরকে ফুসলাইয়া মুসলমান বানায় যে জিহাদ চালু করেছে আপনাদের জানার জন্য বলছি এই ইসলামে কোন লাভ জেহাদের অপশন নাই বরং বুখারির প্রথম যে হাদিস ইনামাল সেই হাদিস প্রমাণ করে বিয়ের জন্য লাভ ভালোবাসার জন্যে কেউ যদি হিজরত করে নবী বলেছেন সেই হিজরতের কোনো মূল্য নাই কাজে ইসলামে লাভ জেহাদের কোনো হিন্দুদের কাছ থেকে সেই তথ্য আমাদের কাছে আছে এটা তাদের একটা চক্রান্ত সাধারণ হিন্দুদেরকে খেপিয়ে তোলার জন্যে তারা বাহ্যিকভাবে বলছে ওই প্রতিশোধ তারা বাংলাদেশে দিচ্ছে বাগুয়া লাভ ট্রেপের মাধ্যমে আমরা আপনাদেরকে জানাতে চাই যত টেক আর যত কৌশল যত ফাদি পাতুনাকে মনে রাখো আল্লাহর জমিনে আল্লাহর দিন ক্যামেরা পর্যন্ত জিহাদ চলেছে জিহাদ চলবে রক্তের বন্যা বয়ে যাবে তোমাদের আশা বাস্তবায়ন হতে দেওয়া আমি শেষ করছি ওলামে কালাম ক্ষতি খোতাবারা আপনারা একটু কান খরে শোনে আজকে এক ভাই আমার কাছে এক ভিডিও পাঠাইছে আজকের কথা বলছি তিনি কয়েকদিন থেকে ইস্কনের বিরুদ্ধে তার মসজিদের খোদ্বায় আলোচনা করছিলেন তার ঘরে একটা চিঠি পাঠায় দেশ বেনামে চিঠির মধ্যে লেখা রাজাকারের বাচ্চা মুক্তিযোদ্ধার বাচ্চা তুই রাজাকার কেন হলি তুই ইস্কনের বিরুদ্ধে কথা বলতেছ তোকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি তোর সামনে মানুষ তোকে সালাম দিছিল দেখেছিস এটা লাস্ট ওয়ার্নিং আরেকবার কথা বলবি আমরা তোকে শেষ করে দিল মনে রাখিস তাদের এই হুমকি শুধু হুমকি নয় তারা এই হুমকি বাস্তবায়ন করেছে গত সপ্তাহে আমরা দেখেছি টঙ্গের টেনকে করোনা মসজিদের হাতে আমাদের মায়ের ভাই তাকে গুম করা হয়েছিল স্কুলের বিরুদ্ধে বলার জন্য আমরা রাষ্ট্রপক্ষকে বলতে চাই এদের বিরুদ্ধে দ্রুত আপনারা ব্যবস্থা গ্রহণ করো আর স্কুলকে বলতে চাই যদি তোমাদের কিছু করার থাকে প্রকাশ্যে ঘোষণা দিয়ে মাঠে নেমে যাও দেখবো তোমাদের শরীরে কত আছে দেখতে চাই কলিজা কত বড় আমরা প্রস্তুত আছি আমরা প্রস্তুত আছি ও মুসলমান মুসলমান জানতে চাই যদি এমন একটা জিহাদের ডাক আসে দেশের স্বাধীনতার বিরুদ্ধে যাদের অবস্থা ইমানদারদের বিরুদ্ধে যাদের অবস্থা তাদের বিরুদ্ধে লড়তে হবে জীবন দিতে হবে কে জীবন দিতে প্রস্তুত আল্লাহকে হাত উঠায় দেখ ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসিয়াসনেস ইস্কনের মূল বক্তব্য কৃষ্ণার আদর্শ বাস্তবায়ন করবা করো কিন্তু মুসলমানের বিরুদ্ধে খোঁচাখুচি করিব না এর পরিণাম ভালো হবে না আমাদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস আমাদের ইতিহাস শাহাদাতের ইতিহাস যারা শহীদ হতে চায় যারা শহীদ হতে জানে ওদেরকে হুমকি ধমকি দেওয়া কাজ হবে না আমরা তো প্রস্তুত আছি শাহাদতের জন্য ইনশাআল্লাহ আমরা প্রস্তুত আছি এই জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য শুধু এই জমিন না আমরা তো স্বপ্ন দেখি খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পদ পদ করবে ইনশাআল্লাহ আল্লাহ কবুল আল্লাহ কবুল করে আল্লাহ এই মজমা কবুল করে আল্লাহ আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করে আমি ওয়া না দা'ওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া